দেখুন যে আমার সকল ভক্তবিন্দুরা এই যে কবুতরকে খাওয়াচ্ছে, আমার ছেলে মেয়ে, স্ত্রী, আমার কাকা কাকি, আমার মাসি, এই যে কাকা, আমার গণেশ দা। দেখুন এই দর্শন করুন, সেই লোকনাথ বাবার আশ্রমে নারায়ণগঞ্জে আসছি, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে আমরা আসছি দিনাজপুর রামসাগর ট্যুরিস্ট এজেন্সি থেকে। সেই এই যে খাওয়াচ্ছে কবুতর, এই যে দেখেন, এই যে বিজয় কাকা একবারে হাতে নিয়েছে সেই কবুতর। সেই দেখুন এই যে আমার মাসি, গোপা মাসি, হ্যাঁ এই যে দর্শন, এই যে আমার অঙ্কিতা বেটি, দুই বেটিয়ে দেখো, এই যে দেখো দর্শন করুন। এই যে কাকা কাকি আমার ইন্ডিয়া গেছিল, গয়াকাশি বৃন্দাবন, দর্শন করুন। এবারও যাওয়ার ইচ্ছা আছে, আবার যাবে। আমরা এরপরে আমরা সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিব, তারপরে আমাদের কক্সবাজার, কক্সবাজার থেকে সিলেট। দেখুন দর্শন করুন। আদিনাথ তো অবশ্যই যাব, হ্যাঁ আমাদের আট নয় দিনের প্রোগ্রাম। এই যে আমার মামা চলে আসছে, হ্যাঁ দেখুন, এই যে দেখুন দর্শন করুন সেই, হ্যাঁ কবুতরকে খাওয়ার সেই দৃশ্য ওখানে উপভোগ করুন। হ্যাঁ আমরা আপনারা আসবেন অবশ্যই লোকনাথ ভারতী মন্দিরে, খুব ভালো জায়গা, সকল ভক্তরা এখানে আসুক। এই লোকনাথ ব্রহ্মচারী আশ্রম রাখি। ধন্যবাদ সবাইকে। এই যে দেখুন।